হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার নিয়ে আসলাম ধামাকা একটা কালেকশন নিয়ে। আজকে প্রাইসটাও কিন্তু ধামাকা থাকবে কিন্তু। এটা থাকবে নেটের মধ্যে কাজ করা থাকবে, দুই পাশে পার কাজ করা, মাঝখানেও হালকা কাজ থাকবে।
পার করা থাকবে।
এটা বহর থাকবে আড়াই হাত বহর থাকবে কিন্তু, ঠিক আছে?
জি দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে আড়াই হাত বহর থাকবে কিন্তু, দুই পাশে সেম পার করা কাজ থাকবে, মাঝখানেও কাজ থাকবে কিন্তু, ঠিক আছে? কাজ কিন্তু একেবারেই কম না কিন্তু, বেশি ভরাট কাজও আছে কিন্তু। এই এটা দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা, দুই পাশে পার করা, ভিতর দিয়ে কাজ করা আছে।
এই যে এটা বহর কিন্তু বেশি থাকছে কিন্তু, ঠিক আছে?
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন,
বাড়তি কাপড় আছে সাইডে, এটাতে কিন্তু যে কোনো কিছু তৈরি করতে পারবেন, গাউন, লেহেঙ্গা, শাড়ি সব কিছু তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
এই যে
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দেওয়া থাকবে, প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারেন। এগুলোর গজ কিন্তু আজকে দিয়ে দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা গজ, যেটাই নেবেন অনলি পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ টাকা গজ,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ আপনাদের জন্য আছে, যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন মাত্র পঞ্চাশ টাকা পার গজ, যেটাই নেবেন আজকের ভিডিও থেকে অনলি পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই বলবো যে এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। কালার, কোয়ালিটি, ডিজাইন খুবই ভালো হবে। দাম কম হিসাবে কাপড় খারাপ এরকম না, দাম কম হিসাবে কাপড় অনেক ভালো হবে। এগুলো পরিমাণে কম আছে, এই কারণে আপনাদেরকে অফার রেটে দিয়ে দিচ্ছে। তো যেটা আপনাদের লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটাই লাস্ট।
Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।